অবশেষে ট্রেনে জিম্মি নাটকের অবসান হলো পাকিস্তানে। সামরিক বাহিনীর অভিযানে নিহত হয়েছেন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বালুচ লিবারেশন আর্মির ৩৩ সদস্য। বেলুচিস্তানে ছিনতাই হওয়া ট্রেনের যাত্রীদের সবাইকে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে সামরিক বাহিনী। অভিযানের সময় সন্ত্রাসীর সাথে গোলাগুলিতে ৪ সেনা সদস্য নিহত হয়েছে। যাত্রীদের মধ্যে কেউ হতাহত হয়নি বলেও জানানো হয়।
বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বালুচ লিবারেশন আর্মির বিরুদ্ধে চলছে পাকিস্তানি সামরিক বাহিনীর রুদ্ধশ্বাস অভিযান। ছিনতাই হওয়া ট্রেনের খুব কাছেই এভাবে অবস্থান নিতে দেখা যায় সামরিক বাহিনীর সদস্যদের। মঙ্গলবার বেলুচিস্তানের পাহাড়ি এলাকা বোলান পাসের কাছে কোয়েটা থেকে ছেড়ে আসা একটি ট্রেনে হামলা করে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী Baloch Liberation Army. Rail line উড়িয়ে দিয়ে পাহাড়ের নিচে একটি টানেলের কাছে থামাতে বাধ্য করে যাত্রীবাহী ট্রেনটিকে। ৯টি বগি দখলে নিয়ে জিম্মি করা হয় প্রায় ৫০০ যাত্রীকে। এ ঘটনা জানাজানির পরই ঘটনাস্থলে পাঠানো হয় সেনাসহ নিরাপত্তা বাহিনীর বেশ কয়েকটি টিম। ঘণ্টার পর ঘণ্টা অভিযান, দুপক্ষের গোলাগুলিতে হতাহত হন অনেকে। উদ্ধার করা হয় বেশ কয়েকজন যাত্রীকে। নিজ মুখে ভয়ঙ্কর অভিজ্ঞতার বর্ণনা দেন বেঁচে ফেরা এক যাত্রী।
कुछ लेट गए, हम भी लेट गए पूरी ट्रेन में।
সবাই চিৎকার করে কাঁদছিল। ট্রেনের মাটিতে শুয়ে নিজেদের প্রাণ বাঁচানোর চেষ্টা করছিল। চারদিকে শুধুই গোলাগুলির শব্দ শুনতে পাচ্ছিলাম। কিছুক্ষণ পর কয়েকজন এসে আমাদের নামতে বলে, পেছনে না তাকিয়ে সোজা চলে যেতে বলে। তাদের আদেশ না মেনে উপায় ছিল না।
लोग नहीं उतर रहे थे। मैं अपने बच्चों।
সামরিক বাহিনী জানিয়েছে, ট্রেন ছিনতাইকাণ্ডে অংশ নেয় ৩৩ হামলাকারী। অভিযানে নিহত হয়েছে সবাই। উদ্ধার করা হয়েছে ৩০০ জিম্মিকে। এর আগে ৪৮ ঘণ্টার আলটিমেটাম দেয় বিচ্ছিন্নতাবাদীরা। তাদের দাবি ছিল বালুচ রাজবন্দীদের নিঃশর্ত মুক্তি, সেই সাথে ফিরিয়ে দিতে হবে গুম হওয়া স্বাধীনতাকামীদের। মীর মুশফিকা হাসান, Jamuna news.